আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মেয়ের স্কুলে আজকে ক্লাস পার্টি হয়েছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর খুবই একটা কালারফুল ভিডিও, এই জন্যই আমার কাছে ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার মেয়ের ক্লাসে সাজানো হচ্ছে। আমরা সকাল 9:30 বাসা থেকে বেরিয়ে গিয়েছি, তখন এসে দেখি যে সাজানো এখনও পুরোপুরি শেষ হয়নি, ওরা সাজাচ্ছে। এই যে এখানে লেখা আছে হ্যাপি ক্লাস পার্টি, বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা আরেকটা রুম, আরেকটা ক্লাস। এই রুমটা কিন্তু সাজানো শেষ, খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখে খুবই ভালো লাগছে। আর বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করছে। বছরের এই একটা দিন ওরা কিন্তু এই একটা দিনের অপেক্ষায় থাকে কবে ক্লাস পার্টি হবে। আর ওদের কাছে ক্লাস পার্টি মানে আনন্দ, খুশি, নতুন জামা কাপড় পরে আসে, এরপরে খাওয়া দাওয়া, নাচ গান সব মিলিয়ে সুন্দর। গার্ডিয়ানরাও কিন্তু অনেক আনন্দ করে। এখানে এই স্কুলের সামনে এই মামা অনেকগুলো বেলুন নিয়ে এসেছে, কালারফুল বেলুন। বেলুনগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেকগুলো বাঁশিও আছে কিন্তু ওনার কাছে, বিভিন্ন রকমের বাঁশি, এই যে ফুল। আমি ওইখান থেকে বেলুন কিনে নিয়েছিলাম আমার মেয়ের জন্য। আর এই যে ক্লাস পার্টির কেক চলে এসেছে। এটা একটা ক্লাস, একদম ছোট ক্লাসের, মনে হয় নার্সারি হবে, নার্সারি ক্লাসের ক্লাস পার্টির কেক। আমি একটু ভিডিও করে নিলাম। বাচ্চারা কিন্তু অধীর আগ্রহে বসে আছে। আর এটা আরেকটা ক্লাসের, এই যে ওরা সবাই অধীর আগ্রহে আছে কখন কেক খাবে, এই আর কি। এই যে আমার মেয়ে, আমার মেয়ে ওর বান্ধবীদের সাথে খুব খুশি, অনেক খুশি। এই যে এখানে কেক কাটা হচ্ছে, স্কুলের চেয়ারম্যান উনি এসেছেন কেক কেটে, প্রত্যেক ক্লাসে কেক কেটে কেটে বাচ্চাদেরকে কেক খাওয়াচ্ছেন। এত ভিড় যে আপনাদের সাথে আমি পুরোটা শেয়ার করতে পারতেছি না, তাও যতটুকু পেরেছি। উনি কেক কেটে বাচ্চাদেরকে কেক খাওয়াচ্ছেন, সবাই কিন্তু ছবি তোলাতে ব্যস্ত। এই যে এটা আরেকটা ক্লাস।
এই ক্লাসে একেবারে সদস্য সংখ্যা কম, এজন্য কেকটাও ছোট। আর এটা হচ্ছে আমার মেয়ের ক্লাসের, এই যে চেয়ারম্যান স্যার কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিচ্ছেন বাচ্চাদেরকে আর কি। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে পরবর্তীতে যত ভিডিও দিবে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা কিন্তু স্কুলের এই যে ভিতর দিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরপরে স্কুলের সামনের গেটে বিজয় দিবসের জন্য চেয়ারম্যান স্যার এই যে ফ্ল্যাগ দিয়ে সবার হাতে ফ্ল্যাগ দিয়ে নাড়াচাড়া করছে আর ছবি তুলছে, ওনারা ভিডিও করছে। আমি একটু ভিডিও করে নিলাম। এটা কিন্তু স্কুলের গেট। এই যে সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন কেটেছে বাচ্চাদের এবং টিচারদের, অভিভাবকদের সবারই কিন্তু একটা আনন্দের দিন। এই যে এই পাশে আবার স্কুলের মাঠের মতো ছোট করে একটা মাঠ, এখানে অনেক গাছপালা আছে, সেটা একটু ভিডিও করলাম। কলা গাছ দেখলে কিন্তু আমার অনেক ভালো লাগে, কি সুন্দর কলা ধরে আছে। এরপরে আমরা বাসায় চলে এসেছি, খাবার দাবার নিয়ে এসেছি। এই যে মেয়ের ক্লাস পার্টি উপলক্ষে একটা প্লেট দিয়েছে গিফট ওকে, আর এছাড়া খাবার দিয়ে দিল। এই যে ও খায়নি, বাসায় নিয়ে এসেছে, বাসায় খাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।